मैं नहीं तो कौन बे?
মে মে মে।
আবে मैं नहीं तो कौन বে?
মে মে মে।
দূর বেটা, ছাগলের বাচ্চার মতো ম্যা ম্যা করতেছিস কেন?
হ্যাঁ আইছে, আসল ছাগলের বাচ্চা তো আপনি, the real god. উনি ছাগলের বাচ্চা না, উনি ছাগল, তুই বাচ্চা। কিরে, এক ম্যাচে বিশেষ অতিথি হিসেবে নাইমে বল ফুটিছে নাকি তোমার? আমি কি তোর মতো সস্তা নাকি যে সারাক্ষণ বিলির মধ্যে দৌড়তে থাকবো?
ঠিক কথা, আমরা হইলাম এক্সপেন্সিভ।
হ্যাঁ খুব, এর লাগে তো শীতকালে বসে বসে বেঞ্চ গরম করেন। কিছু কিছু দল ফাইনালে খেলে আর কিছু কিছু দল বাসায় গিয়া টিভিতে বসে খেলা দেখে।
হ্যাঁ ভাই কি আমার কিছু বললেন?
কই না তো। কিরে মিশন হেক্সা?
নির্ঘাত আমারে বলছে।
কই না তো। কিরে তুই না আমার সাথে ফাইনালে খেলবি? এ বেটা আগের বিশ্বকাপে ফাইনালে খেলেছি, কথা সামলায় বলবেন।
আরে আজব তো, বুঝলাম না সবাই হঠাৎ আমার উপর রেগে গেল কেন?
ইয়ে মেসি ভাই, ওই ওই ওগেরে জিনে থাবা মারিছে ভাই, জিনে থাবা মারিছে।
এ ভাই, ব্রাজিলকে হারালো ক্রোয়েশিয়া, আবার ক্রোয়েশিয়াকে হারালো আর্জেন্টিনা, অর্থাৎ ব্রাজিলকে হারালো আর্জেন্টিনা, প্রমাণিত। আর লুকা ইদ্রিস, ধরো লুকা মাদ্রিস, 18 সালে তিনটা দিছিলি না, সেই তিনটা শোধ দিয়ে দিলাম, কেমন লাগলো?
এ ভাই তাহলে তো হলো না, 3-3 ড্র হয়ে গেল। আসেন তাহলে আমরা পেনাল্টি খেলি।
তুমি বাসায় যাও, বাসায় যাইয়া হালকা মুইতা শুয়া পড়। তো যাই হোক, আমি গেলাম, রোনালদো গেল, Suarez, Cavani, Pedri, Gavi, Harry Kane থেকে শুরু করে Luka Modric, Son, Lukaku, আচাও, লন্ডস্কি থেকে নুনু মেন্ডিস, সবাই নিল বিদায়। থাকলো শুধু এক মহাতারকা,
এবং তার নাম কিলিয়ান এমবাপ্পে।
খুব বেটা, তার নাম লিওনেল মেসি। আমাদের ব্রাজিল থেকে পূর্ণ সমর্থন থাকলো মেসি ভাইয়ের প্রতি। আমরা চাই এই শেষ বিশ্বকাপটা মেসি ভাই জিতুক।
তা আমরা নেব না কাপ?
ওই বেটা, কয়টা লাগে তোর? বুড়া বয়সে শেষ বিশ্বকাপে আরেকটা নিস যা।
বিশ্বকাপে এটা মেসি ভাইয়ের হাতে না উঠলি স্বয়ং বিশ্বকাপই আফসোস করবেনি।
এবার আর আমরা মেসি ভাইয়ের চোখে কান্না দেখতে পারবো না, আমাদের সহ্য হবে না।
দরকার হয় আমি আমার জান প্রাণ লাগাই দিয়ে ফাউল করব, তাও বিশ্বকাপ আমাদের লাগবেই। যত মোষ টানা লাগে আমি টানবো, দরকার হয় রেফারির মোষ ধরেও টান মারবো। এই বিশ্বকাপের পর মেসি ভাই চলে গেলি আর কোনোদিন ফাইনালেই উঠতে পারবো না, তাই জিতাই লাগবে। যত মেয়েদের ক্রাশ খাওয়ানো লাগে আমি খাওয়াবো, কিন্তু নিজেই আবার ওয়ার্ল্ড কাপের উপর ক্রাশ খেয়ে বসে থাকবো।
উয়ে ভাই, স্বপ্ন এখন আকাশচুম্বী। যেহেতু এখন আর কোনো দলেরই কোনো কিছু হারানোর নেই, সেহেতু আসুন এবারের ফাইনালে মেসি ভাইয়ের সম্মানে প্রথম ও শেষবারের মতো দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে একসাথে আর্জেন্টিনা সাপোর্ট।